এই যে মাঝখানের যে ডিস্টেন্সটা, এটাকেই আমরা বলতেছি পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ। তাহলে এরকম করে শক্তি স্তর যত বাড়তে থাকবে তত পারমাণবিক ব্যাসার্ধ বাড়তে থাকবে। প্রোটন ইলেকট্রনকে আকর্ষণ করতেছে, একই শক্তি স্তর, দূরত্ব তো একই থাকার কথা, স্টিল কেন এটা কমে যাচ্ছে? কারণ প্রোটন সংখ্যা বাড়ার সাথে সাথে প্রোটন ইলেকট্রনের যে আকর্ষণ, এই বলটা বৃদ্ধি পাচ্ছে। পরমাণুর আকার বা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ, এটা খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে ইম্পর্টেন্সিগুলো পাওয়া শুরু করে, যেখানে ঘটনাগুলো কি, এটার ইম্পর্টেন্সি বা এটার ঘটনাটা কি, এটা এখান থেকে ইম্পর্টেন্স পাওয়া শুরু করে। সো পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো এটা আসলে কি বোঝায়, খেয়াল করে দেখছো, চিত্রটা একটু ভালো করে দেখো। আমরা এই যে নিউক্লিয়াস থেকে দূরত্বটা কোথায় নিছি দেখো তো, নিউক্লিয়াস থেকে সর্বশেষ, এটা হচ্ছে আমরা এটাকে আমরা কল্পনা করছি এইভাবে, দেখো সর্বশেষ শক্তি স্তর, সর্বশেষ শক্তি স্তর। তাহলে নিউক্লিয়াস থেকে সর্বশেষ শক্তি স্তর, এই যে মাঝখানের যে ডিস্টেন্সটা, শক্তি স্তরের মধ্যবর্তী যে ডিস্টেন্সটা, দূরত্বটা, এটাকেই আমরা বলতেছি পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ। এটাই আমাদের ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ ছোট হলে আকার ছোট, ব্যাসার্ধ বড় হলে আকার বড়। ব্যাসার্ধ আর আকারকে একই কনসিডারেশন, একই হিসাবের মধ্যে রাখা যায়। ব্যাসার্ধ ছোট, আকার ছোট, ব্যাসার্ধ বড়, আকার বড়, সিম্পল। তাহলে খেয়াল করে দেখো পারমাণবিক আকার, পরমাণুর আকার ও ব্যাসার্ধ, তাহলে আমরা কি বলতেছি, সংজ্ঞাটা হচ্ছে কি দাঁড়াবে তাহলে বলো তো ভাইয়ারা? এই ভাইয়ারা বলছি যে খাবার আপুরা রাগ করো না। নিউক্লিয়াসের বা নিউক্লিয়াস থেকে পরমাণুর শেষের শক্তি স্তর, শেষের শক্তি স্তর পর্যন্ত দূরত্বকে পারমাণবিক ব্যাসার্ধ বলে, পারমাণবিক ব্যাসার্ধ বলে। ভেরি সিম্পল, ঠিক আছে? নাও এখন ঘটনাটা হচ্ছে যে এই পারমাণবিক ব্যাসার্ধের ক্ষেত্রে আমরা যদি তুলনা করতে চাই, আমাদের শর্তটা কি দাঁড়াবে? শর্ত দেখো, প্রথমত দেখো একই গ্রুপের উপর থেকে নিচে নামলে কি হয় দেখো, একই গ্রুপের উপর থেকে নিচে নামলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। Very simple. একই গ্রুপের উপর থেকে নিচে নামলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, খুবই সিম্পল, তাই না? কেন বলো তো? তুমি গ্রুপে যত নিচের দিকে নামবা তত তোমার শক্তি স্তর বাড়বে না? বলো দেখি বাড়বে কি বাড়বে না? একেবারে সিম্পল বিষয়, একটু চিন্তা করে দেখো। একই গ্রুপের উপর থেকে নিচে নামবো আমরা। দেখো এই জায়গায় আমি একটু দেখা দিচ্ছি তোমাদেরকে কেসটা।
দেখো lithium, sodium, potassium, rubidium, caesium. দেখো লিথিয়ামের ক্ষেত্রে শক্তি স্তর কয়টা আছে? দুইটা। সোডিয়ামে কয়টা? তিনটা। পটাশিয়ামে চারটা, রুবিডিয়ামে পাঁচটা, রুবিডিয়ামে হচ্ছে কয়টা? পাঁচটা, সিজিয়ামে হচ্ছে ছয়টা। দেখো শক্তিস্তর সংখ্যা যত বাড়বে, শক্তিস্তর সংখ্যা যত বাড়বে তত হচ্ছে গিয়ে দেখো তো এরকম করে আমি অ্যাড করতে যদি থাকি, শক্তিস্তর যদি এভাবে অ্যাড করতে থাকি তাহলে এই নিউক্লিয়াস থেকে দূরত্ব তত বাড়তে থাকে না। একটা হলে এইটুকু, দুইটা হলে এইটুকু, তিনটা হলে এইটুকু, চারটা হলে এই যে এতটুকু দূরত্ব, ঠিক আছে? চারটা হলে এই যে দেখো কতটুকু দূরত্ব। তাহলে যত বেশি শক্তি স্তর বাড়তেছে তত হচ্ছে কি হচ্ছে, তত আমাদের পারমাণবিক ব্যাসার্ধ বাড়তেছে। যত বেশি শক্তি স্তর বাড়তেছে তত পারমাণবিক ব্যাসার্ধ বাড়তেছে, মানে আকারও বাড়তেছে। তাহলে এরকম করে শক্তি স্তর যত বাড়তে থাকবে তত পারমাণবিক ব্যাসার্ধ বাড়তে থাকবে। আর এগুলা কি, এরা সব গ্রুপের উপর থেকে নিচে যত যাচ্ছি তত কি শক্তি স্তর বাড়তেছে। এই যে দেখো যেটা আমরা বললাম যে সোডিয়াম থেকে লিথিয়াম থেকে আমরা সিজিয়াম পর্যন্ত যদি যাই তাহলে শক্তি স্তর সংখ্যা একটু একটু করে বাড়তে থাকবে। শক্তি স্তর বাড়বে মানে পারমাণবিক ব্যাসার্ধ বাড়বে, ভেরি সিম্পল। তাহলে আর আরেকটা বিষয় কি থাকে, সেটা হচ্ছে কি একই পর্যায়ে বাম থেকে ডানে, একই পর্যায়ে বাম থেকে ডানে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়, পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। একই পর্যায়ে বাম থেকে ডানে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। আচ্ছা কেন পাইছে এটা দেখো, আমি একটু আইডিয়া দিই তোমাদেরকে। এই পাশটায় সোডিয়াম আমরা ধরলাম ভাইয়া এটা সোডিয়াম, বুঝছো? আর এটাকে আমরা ধরলাম হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম 13, একটা সোডিয়াম আর এটাকে ধরলাম অ্যালুমিনিয়াম। এটাকে ধরলাম হচ্ছে শেষের শক্তি স্তর, এটাকেও ধরলাম তার শেষের শক্তি স্তর, ওকে, এটাকে ধরলাম তার শেষের শক্তি স্তর। একটু দেখো তো দূরত্বটা চিন্তা করো তো, এখান থেকে এই দূরত্বটা একটু বড় না, আর এখান থেকে দূরত্বটা একটু কি ছোট, একটু ছোট। এটা কিন্তু আকারে একটু ছোট দিলাম আমি। কেন হয়েছে এই জিনিসটা বলতে পারবা কেন হয়েছে? কারণ হচ্ছে দেখো ভিতরে 11টা প্রোটন আছে, 11টা কি আছে? 11টা প্রোটন। আর এখানে কি থাকে? এখানে এই জায়গাগুলো ইলেকট্রন থাকে, আর এসব জায়গায় হচ্ছে কি দেখো ইলেকট্রন আছে, এগুলো হচ্ছে প্রোটন, আর এই জিনিসগুলো হচ্ছে ইলেকট্রন। দেখো প্রোটন ইলেকট্রনকে আকর্ষণ করে, এটাই তো স্বাভাবিক বিষয়। তাদের শক্তি স্তর দুজনেরই 3, এইটাও 3 নাম্বার শক্তি স্তর, এটাও হচ্ছে 3 নাম্বার শক্তি স্তর। আমরা জানি সোডিয়ামের পরে ম্যাগনেসিয়াম, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, 3 নাম্বার শক্তি স্তর। এখন কথাটা কি? কথাটা হচ্ছে যে এই তৃতীয় শক্তি স্তরে চিন্তা করে দেখো, প্রোটন সংখ্যা, প্রোটন ইলেকট্রনকে আকর্ষণ করতেছে, একই শক্তি স্তর, দূরত্ব তো একই থাকার কথা, স্টিল কেন এটা কমে যাচ্ছে? কারণ প্রোটন সংখ্যা বাড়ার সাথে সাথে প্রোটন ইলেকট্রনের যে আকর্ষণ, এই বলটা বৃদ্ধি পাচ্ছে। আকর্ষণ বল বৃদ্ধি পাওয়ার জন্য যেটা হচ্ছে যে নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসতেছে ইলেকট্রন। এই মনে করো আমাদের নিউক্লিয়াস, এর কাছাকাছি ইলেকট্রন চলে আসতেছে, টানতেছে বেশি, আকর্ষণ করতেছে বেশি, কাছাকাছি চলে আসতেছে বেশি। তাহলে প্রোটন সংখ্যা যত বেশি বাড়বে আকর্ষণ বল তত বেশি বাড়বে, আকর্ষণ বাড়লে তত কাছাকাছি চলে আসবে, আর ইলেকট্রন যত কাছাকাছি চলে আসবে, ইলেকট্রন কাছাকাছি চলে আসার কারণে কি হয়ে যাবে বলো, এখানে পারমাণবিক ব্যাসার্ধটা ওভারঅল কমে যাবে। বুঝতে পারছো বিষয়টা? ক্লিয়ার? তাহলে এইভাবে তুমি একই পর্যায়ে বাম থেকে যত ডানে যাবে, বাম থেকে যত ডানে যাবে তত পারমাণবিক ব্যাসার্ধটা হ্রাস পাবে, তাই না? প্রোটন সংখ্যা কমতে থাকবে না? দেখো তো sodium, magnesium, lithium, silicon, phosphorus, এভাবে আরো যত যাবো, সালফার টালফার আরো যা আছে, তাহলে এইভাবে যত যাবো আমি তত দেখো আমার প্রোটন সংখ্যা বাড়তেছে। এখানে 12টা প্রোটন, ঠিক আছে? এই অ্যালুমিনিয়ামের জায়গায় লিথিয়াম লিখে ফেলছি, তাহলে এখানে আছে হচ্ছে 12টা প্রোটন, অ্যালুমিনিয়ামে 13টা, 14টা, ফসফরাসে 15টা। তাহলে এইভাবে আকার হ্রাস পেতে থাকবে, কারণ প্রোটন বাড়তেছে। দেখো প্রোটন ক্রমাগত কি হচ্ছে, প্রোটন ক্রমাগত বাড়তেছে, প্রোটন বাড়তেছে মানে আকর্ষণও বাড়তেছে, আকর্ষণ বাড়তেছে মানে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পাচ্ছে। এই জন্যই কিন্তু মূলত একই পর্যায়ে বাম থেকে ডানে যেতে থাকলে পারমাণবিক ব্যাসার্ধ কি পায়, হ্রাস পায়। ক্লিয়ার? একদম ইন ডিটেলস, এখান থেকে যাই আসবে আশা করি তুমি সুন্দর করে ব্যাখ্যা করে দিতে পারবা। এটা একদম ইন ডিটেলস ভাবে বলা আছে। হ্যাঁ।